বেশ কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, তবে তার জন্য বেশি দূরে যাওয়ার মতন সময়ও ছিল না। চলে গেছিলাম বাড়ির পাশের কস্কোতে। কস্কো হচ্ছে অস্ট্রেলিয়াতে একটা সুবৃহৎ খুচরো পাইকারি প্রতিষ্ঠান, যার প্রচুর ব্রাঞ্চেস আছে বিভিন্ন দেশে, তার মধ্যে অস্ট্রেলিয়া একটি। আর এখানে জানেন জুতো সেলাই থেকে চণ্ডীপাঠে সমস্ত রকম জিনিস পাওয়া যায়।
এখানে এই স্টোরটা এতটাই বড় যে এখানে আপনি আসবাবপত্র থেকে শুরু করে ইলেকট্রনিক্সের জিনিস, পোশাক আশাক, জুতো, ব্যাগ, হাজার রকমের জিনিস এই স্টোরটাতেই পেয়ে যাবেন। আমি এসেছিলাম আমার ক্লাসের বান্ধবীকে নিয়ে একটা ছুটির দুপুরে, আর উদ্দেশ্যটা ছিল উইন্টারে কিছু কালেকশন দেখব। উইন্টারে বেশ কিছু জিনিস আমাদের দুজনেরই পছন্দ হয়েছিল, সে মতো আমরা কেনাকাটাও করেছিলাম। আর এখানে কেনাকাটা করতে গেলে আপনার মেম্বারশিপ কার্ড থাকাটা বাঞ্ছনীয়। কস্কোতে দুর্দান্ত ডায়মন্ডের জুয়েলারিও পাওয়া যায়, সেটাও একবার চোখ বুলিয়ে নিয়েছিলাম, কিনবো তো না, ওই দেখেই যতটা মনের শান্তি। আর এরপরে আমরা চলে গেছিলাম ফুড কোর্টে, আর সেখানে অর্ডার করেছিলাম একটা পিৎজা, আর তার সাথে নিয়েছিলাম দুটো ম্যাঙ্গো স্মুদি। চলো, এই ছিল আজকের ব্লগ, ফলো ফর মোর।